আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চতুর্থ বর্ষের এক্সাম কয়দিন পরে, আর মাত্র কয়েকদিন পরে। এখন এই মুহূর্তে চতুর্থ বর্ষের যাদের কোনো ধরনের প্রিপারেশন নেই, এক্সামের আগে এই অল্প কয়েকটা দিনের মধ্যে complete preparation even with revision সম্ভব কিনা চলেন দেখাই। সরাসরিভাবে আমরা চোখে দেখব। আমরা আমাদের কোর্সের সাথে এখন যে জিনিসগুলো দিচ্ছি তার মধ্যে দুইটা জিনিস আপনারা মেইনলি পাবেন। প্রথমটা হচ্ছে আমাদের পিডিএফ নোট অ্যান্ড হচ্ছে আমাদের রেকর্ডেড ক্লাস। এছাড়া আর কি কি আছে জানেন? লাইভ ক্লাস, আমাদের গ্রুপের সাপোর্ট 24 আওয়ার্স আপনারা হচ্ছে গ্রুপে যে কোনো কিছু জিজ্ঞেস করলে আপনারা সাপোর্ট পাবেন। আমরা এক এক করে দেখি। আমরা প্রথমে আমাদের নোটসগুলো দেখব, দেন আমরা আমাদের রেকর্ড ক্লাস দেখব, লাইভ ক্লাস কী কী করাবো, কীভাবে কী রিভিশন আবার কী করাবো, কী কী হেল্প পাবেন কখন, সব কিছু দেখি চলেন। আচ্ছা, আমরা হচ্ছে ফোর্থ ইয়ারের 19th century novel এই একটা নোট দেখি। একটা দেখলে আমাদের বাকি সব বোঝা যাবে, সব একই স্টাইল, একই জিনিস। আর 19th century নোভেলটা কেন দেখাচ্ছি? এটা ফ্রি সবার জন্য, তৃতীয় বর্ষ বা চতুর্থ বর্ষ প্রথম কোর্সটা ফ্রি। জাস্ট ভিডিও ডিসক্রিপশনে আপনাকে একটু লিখতে হবে যে নিতে চাই, লিখে আপনি কমেন্ট করবেন আমাদের, সরি ইনবক্স করবেন, ডিসক্রিপশনে দেওয়া একটা নাম্বার আছে সেখানেই। চলেন আমরা একটু দেখি। আমরা 19th century নোভেলের এই নোটটিতে যদি যাই, এই নোটটা খুবই চমৎকার একটা নোট। এটা হচ্ছে গুগল ডক্সের তৈরি একটা নোট। আপনি এটাকে চাইলে পিডিএফ এর মতো কনভার্ট করতে পারবেন, বা আমি কোনো প্রশ্ন একটু সহজ করে দিলাম, অটোমেটিক্যালি আপডেট হবে। যদি আমরা আমাদের এই সূচিপত্রটা একটু দেখি, জাস্ট সূচি দেখি, যেমন এখানে ক্লিক করলে, টাচ করলে, ফোনে যদি টাচ করেন সাথে সাথে সাজেশনের লিস্টে চলে আসবে। যেমন ক্লিক করছি, সাজেশনসে চলে আসছে। দেন আমরা সামারিতে চলে যাবো, এক এক করে সামারি দেখতে পারবো, ঠিক আছে? তো এভাবে আমরা যদি প্রথমত চলে আসি হচ্ছে আমাদের সূচিপত্রে আরও একবার, শুরুতে আমরা পাচ্ছি ধরেন সাজেশন এটা ছাড়াও আমরা কিন্তু সাজেশনের লিঙ্ক আলাদা দিছি, ওটা যে কোনো একটা ফলো করলেই হবে। সামারিতে গেলে দেখবেন যে আমাদের প্রত্যেকটা টেক্সটের সামারি এখানে সহজ ভাষায় লিখে দেওয়া আছে, শুধু লিখে দেওয়া না, এই সামারিটা আমি আবার ভিডিও দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা দেখলেও হবে। আবার যদি মনে করেন না আমি পড়বো, হবে, একটা করলেই হবে, যে কোনো একটা করলেই হবে। ক্যারেক্টার লিস্ট, আমরা জানি যে ড্রামার ক্যারেক্টার লিস্ট গুরুত্বপূর্ণ, আলাদা করে নোট দেওয়া আছে এবং ক্যারেক্টার্সগুলো মনে রাখার জন্য এই চারটে নোট থেকে আলাদা ভিডিও দেওয়া আছে। দেখতে কতক্ষণ লাগবে? 20 মিনিট সর্বোচ্চ। এক্সপ্লেনেশনটা আমাদের ন্যাশনালের প্রয়োজন নেই, সাত কলেজের প্রয়োজন আছে, ওই অংশটা স্কিপ করবো। শর্ট কোয়েশ্চেন্স আমাদের দরকার আছে। দেখবেন যে এক এক করে শর্ট কোয়েশ্চেন্স আমাদের প্রত্যেকটা টপিক থেকে, প্রাইড অ্যান্ড প্রেজুডিস থেকে যে যে শর্ট কোয়েশ্চেন্স এখানে লিস্ট, কোয়েশ্চেনে ক্লিক করার সাথে সাথে আপনি এটার আনসার পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার ফোন থেকে টাচ করলেও পেয়ে যাবেন একইভাবে। আচ্ছা, নোট আমাদের একদম স্বয়ংসম্পূর্ণ আছে, নোট সম্পর্কে জানলাম। আমরা একটু ভিডিওগুলো দেখি।
যদি আমরা আমাদের ভিডিওতে চলে আসি, হ্যাঁ, এই সেম 19th century নোভেলটাই আমরা যখন আপনি আমার থেকে কোর্সটা পারচেস করবেন, আপনি এরকম সিরিয়াল অনুযায়ী ভিডিওস পেয়ে যাবেন, ঠিক আছে? শুধুমাত্র এই কোর্সটি ফ্রি, বাকিগুলোর ভিডিও আপনারা পাবলিকলি ফ্রি পাবেন না, ওইগুলো আমাদের থেকে পেমেন্ট করেই কিনে নিতে হবে। আমরা যেমন ধরি এখানে যেমন ক্লিক করলে এই ভিডিও ডেসক্রিপশনে সাজেশনস দেওয়া আছে, আগেই সাজেশনস দিয়ে দিছি, ওখান থেকে পাবেন, বা সাজেশনস না, জাস্ট আমি যেগুলো পড়াচ্ছি এগুলো ফলো করলেই হবে, আলাদা করে সাজেশন টাজেশন দেখার দরকার নেই। এরপরে দেখেন আমাদের প্রথম যে টপিকটি লেখা আছে সামারি দিয়ে অ্যারো চিহ্ন, এই একটা সামারি, এখানে আরও সামারিগুলো অ্যাড হবে, কয়েকদিনের মধ্যেই দিব আমরা। ব্রিফ সেকশনে গেলে দেখবেন যে ব্রিফের দুইটা ভিডিও দেওয়া আছে, একটা 1.5 ঘন্টা, একটা প্রায় 1 ঘন্টার কাছাকাছি, মানে দুইটা মিলে হচ্ছে আমাদের 2 ঘন্টা, একটা 1 ঘন্টা 17 মিনিট আর একটা হচ্ছে 49 মিনিট। এই দুইটা ভিডিও দেখলে, শুধু এই একটা দেখলেই 8 থেকে 9টার মতো ব্রিফ কোয়েশ্চেন্স কমন পাওয়া যায়। দুইটা দেখলে ইনশাল্লাহ একদম গ্যারান্টি সবগুলো ব্রিফ কোয়েশ্চেন্স কমন পাবেন এই দুইটা ভিডিও দেখলে জাস্ট। আবার এটা তো রেকর্ড ভিডিও, এটা ছাড়াও আপনি আমাদের কোর্সে ভর্তি হলে আপনাকে আবার আমি লাইভ ক্লাস নিচ্ছি। আপনি যদি মনে করেন না লাইভ ক্লাস করবো না, রেকর্ড ভিডিও দেখবো, লাইভ ক্লাস শেষে রেকর্ড এখানে অটোমেটিক অ্যাড হয়ে যাবে, দেখতে পারবেন। আবার যদি মনে করেন না আমি রেকর্ড দেখবো না, আমি লাইভই করবো, লাইভ রেগুলার রাত 10টায়, রেগুলার রাত 10টায় আমরা ব্রিফ নিয়ে লাইভ ক্লাস নিচ্ছি। আমরা শর্ট কোয়েশ্চেন্স, এখানে রেকর্ডেড সব শর্টস দেওয়া আছে, তারপর আমরা আবার শর্ট কোয়েশ্চেন্স নিয়ে লাইভ ক্লাস নিচ্ছি। ব্রড এখানে দেওয়া আছে, তারপর আমরা ব্রড কোয়েশ্চেন্স নিয়ে আবার লাইভ ক্লাস নিচ্ছি, ঠিক আছে? এবং এই ক্লাসগুলো সব, যত ক্লাস নেওয়া হবে সব কিছু আমাদের নিজেদের সহজ নোট থেকে তৈরি, অর্থাৎ খুবই চমৎকার স্ট্যান্ডার্ড ভাষায় তৈরি। তাহলে আপনারা পাচ্ছেন আমাদের পিডিএফ নোট কোর্সের সাথে, রেকর্ড ক্লাস, লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাস ইমিডিয়েট জয়েন করতে পারবেন গুগল মিট থেকে লাইভ ক্লাসগুলো, অর্থাৎ আপনি কোনো কিছু না বুঝলে ইমিডিয়েট ওখানে প্রশ্ন করতে পারবেন। এবং গুগল মিটের ক্লাসটি যদি মিস করেন, ওই ক্লাসটি রেকর্ডেড হিসেবে আমাদের কোর্সের সাথে পেয়ে যাবেন, গ্রুপে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এছাড়াও যে কোনো হেল্পে আমাদের টিচার এবং আমি সবসময় আমাদের গ্রুপে অ্যাক্টিভ আছি, সেখানে আপনারা প্রশ্ন করতে পারবেন। তাহলে আমাদের এক্সামের আগে আমরা এভাবে যেভাবে লাইভ ক্লাস করাচ্ছি এখন, ওইভাবে আপনি চাইলে 10-15 দিনের মধ্যে পুরো বই একবার শেষ করে ফেলা সম্ভব। আমরা মোটামুটি আরেকটু বেশি সময় নিই। এছাড়া আপনি রেকর্ড ক্লাস থেকে কয়েকদিনের মধ্যে ফুল প্রিপারেশন নিয়ে নেওয়া সম্ভব, সেটা করতে পারবেন। আবার এক্সামের মধ্যে প্রত্যেকটা এক্সাম, একটা থেকে আরেকটা এক্সামের মধ্যে যে 2-3টা গ্যাপ, ওই গ্যাপের মধ্যে আমরা পুরো সিলেবাসটাকে আবার শেষ করে দিই, অর্থাৎ একটা ভিডিওতে সবগুলো টপিকের সামারি আবার বুঝিয়ে দিই একটা লাইভ ক্লাসে, সবগুলো ছোট প্রশ্ন আমরা আবার পড়িয়ে দিই একদম একদম বিস্তারিতভাবে, এবং আরও একটি ক্লাসে আমরা ব্রড কোয়েশ্চেন সব পড়িয়ে দিই, দেন আবার ব্রিফ, অর্থাৎ বারবার বারবার করে বই শেষ করানো হচ্ছে, ঠিক আছে? তো আপনাকে বলা যাচ্ছে যে আমাদের কোর্স কিনলে আপনাকে আর কিছুই কিনতে হচ্ছে না বা কোনো কিছু নিয়েই টেনশন করতে হচ্ছে না। জাস্ট আমাদের ভিডিওসগুলো ফলো করেন, একটু গ্রুপে, আমাদের গ্রুপে থাকেন, আমি যখন ক্লাস নিই ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। এই তো চতুর্থ বর্ষের স্টুডেন্টদের জন্য আমরা বলতে পারি যে এক্সামের আগেই আমরা 2-3 বার বা আরও বেশিও হতে পারে বই বারবার করে শেষ করে ফেলতে পারবো।
ঠিক আছে? তো দেরি করা যাবে না। ডেসক্রিপশানে আমাদের ভেরিফাইড পেজ এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র সেখানেই নক করে কোর্স কিনবেন। অবশ্যই থার্ড পার্টি কোনো প্রতারকের কাছ থেকে কোর্স কিনবেন না, ঠিক আছে? কোর্স ফি যে টাকাটা, এটাকে আপনার যদি খুব বেশি মনে হয়, মনে রাখবেন যে আপনি হয়তো বা দেরি করে কোর্স কিনছেন, শুরু থেকে কোর্স কিনলেও অনেকটা একই রকমই ফ্যাসিলিটি পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই সামান্য কয়েকটা টাকার বিনিময়ে আপনি কিন্তু আপনার রেজাল্টটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবেন। একটা প্রশ্ন আমি যদি হুবহু লাইন বাই লাইন পড়ে বোঝায় মুখস্থ করায় দিই, এক্সামে যদি সেটাই আসে, আর কিভাবে ভালো রেজাল্ট করা যায়? আমাদের এখন তৃতীয় বর্ষের এক্সাম চলছে, আমরা যদি সেটা একটু ছোট্ট করে দেখাই, যেমন ধরেন আজকে হচ্ছে তৃতীয় বর্ষের ক্রিটিসিজম এক্সাম। আমরা এই যে সবগুলো ইম্পর্টেন্ট ব্রিফ 1 ঘন্টা 18 মিনিটের একটা ক্লাসে সব পড়াই দিছি, সবগুলো শর্ট 1 ঘন্টা 17 মিনিটের একটা ক্লাসে পড়াই দিছি। আর ব্রড যেহেতু একটু বেশি, আমরা দুইটা ভিডিও মিলে 1.5 ঘন্টা এবং প্রায় 2 ঘন্টা মিলে ব্রড সবগুলো প্রশ্ন পড়াই দিছি। এই যে 3 দিন বা 4 দিনের গ্যাপ ছিল, 4 দিনের মধ্যে, এবং সবগুলো টপিকের সামারিও আমরা পড়াই দিয়েছি। কিন্তু শুধু এই একটা ক্রিটিসিজমের আপনারা চতুর্থ বর্ষের স্টুডেন্টরা সেম এইভাবেই পাবেন ক্লাস। সুতরাং আপনার টেনশন নেই, জাস্ট আমি যে ক্লাসগুলো করাচ্ছি দেখেন, সময় যদি ওই সময় না দিতে পারেন আপনারা একটু পরে এসে কি করবেন, আপনারা জাস্ট রেকর্ড ক্লাসগুলো দেখবেন, ঠিক আছে? এই যে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আমাদের ক্লাসগুলো ছিল ব্রিফের ক্লাস, দেন ছোট প্রশ্নের ক্লাস, দেন বড় প্রশ্নের ক্লাস, বড় প্রশ্নের আরও একটা ক্লাস, অ্যান্ড তার আগে ছিল সামারি ক্লাস, ঠিক আছে? ইনবক্সে নক করবেন এখনই, ডিসক্রিপশনে সব কিছু দেওয়া আছে। আল্লাহ হাফিজ।